বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের দাবিতে কুমিল্লা ১০ নির্বাচনী এলাকার নাঙ্গলকোট ও লালমাই এলাকা লিফলেট বিতরণ করে প্রচারণা চালিয়ে আসছেন আন্তর্জাতিক আইনজীবী ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সলিসিটর ইকরামুল হক মজুমদার। আজ সকালে লালমাই উপজেলার বাগমারা বাজারে লিফলেট বিতরণ করে প্রচারণা শুরু করেন। এর আগে তিনি বাগমারা উচ্চ বিদ্যালয় কুমিল্লা ১০ নির্বাচনী আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থিতা ঘোষণা করে সংবাদ সম্মেলন করেন। এ সময় তিনি বলেন, দীর্ঘ সময় বিএনপির রাজনীতিতে দেশে এবং বিদেশে তারেক রহমানের নির্দেশে সাংগঠনিক কার্যক্রম করে আসছি। বর্তমানে শিক্ষায়, দীক্ষায় ও আন্তর্জাতিক অঙ্গনে যোগ্য ব্যক্তি হিসেবে আমি নিজেকে মনে করছি। তারেক রহমান যোগ্য ব্যক্তি ও দলের শৃঙ্খলা, সাংগঠনিক কাঠামো বিবেচনা করলে সিনিয়র হিসেবে আমার মতো এই আসনে আর কেহ নাই। তাই তারেক রহমানের নির্দেশে আমি মাঠে কাজ করে যাচ্ছি। আমি যত ইনকাম করেছি তার মধ্যে পরিবারের খরচ ছাড়া সবই দলের জন্য খরচ করেছি। আশা করি দল আমাকে মনোনয়ন দিবে ও দলকে এই আসনটি উপহার দিব।
আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী বিএনপি। আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, দলকে সহযোগিতা করবেন। আমার মূল কথা হইল এটা, দলকে সহযোগিতা করবেন।
ভাইজান প্লিজ নেন নেন, হাতে রাখেন।
আন্তর্জাতিক আইনজীবী নিয়ে কথা বলেছি। ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানের লিফলেট আমার নেতৃত্বে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা পৌঁছে দিব এবং এইভাবে আমরা দলকে সহযোগিতা করব। সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে আমরা এই দলটাকে প্রতিষ্ঠিত করব। দেশনায়ক তারেক রহমান আগামী জিয়া পরিবারের নেতৃত্বে সারা বাংলাদেশে আগামীতে এই দল দেশ পরিচালনা করবে, রাষ্ট্র কাঠামো গঠন করে জনগণ বান্ধব সরকার প্রতিষ্ঠিত করে এই দলকে জনগণের উপযোগী করে গড়ে তুলবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ উদ্দেশ্যকে বাস্তবায়ন করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে ১৯ দফা স্তম্ভের উপর সৃষ্টি করে যেদিন সেদিন দল করেছিলেন, সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের জনগণকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। এজন্য এই দল হবে যুগযুগী দল। তারেক রহমানের নেতৃত্বে শত বছরের যুগযুগী দল আমরা রাষ্ট্রকে কাঠামো।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।